চা চাই বাবু, চা গরম।
এই চাওলি, এদিকে এক কাপ চা দিয়ে যা তো।
যাই বাবু।
ধর।
কতদিন কতদিন দেখিনি তোমায়, তবু মনে পড়ে তোমার মুখখানি, স্মৃতির মুকুরে মম আজও তবু ছায়া পড়ে রানী। কতদিন কতদিন দেখিনি তোমায়।
পারু, পারু, এ আমি কি দেখছি পারু? এ আমি কাকে দেখছি পারু? তুমি তুমি স্টেশনে চা বিক্রি করছো পারু?
বাবু তোমার নাম ধরে কথা বলছো কেন? পরিচয় আছে বুঝি?
মা, পারু, এই ছেলেটা তোমাকে মা বলে ডাকছে, তোমাকে তোমাকে মা বলে ডাকছে। তবে কি এই
সেই সোনার গোলাপ
চন্দন?
হ্যাঁ রে উত্তম, যাকে দেখাবো বলে আমি তোকে চিঠি লিখে দিয়েছিলাম, যাকে মায়ের গর্ভে রেখে তুই কলকাতায় চলে গিয়েছিলি, এই তোর সেই ঔরস যত সন্তান খোকন।
এই চন্দ, এই চন্দ, এই তুই কেন আগে বলে গেলি না? কেন আগে বলে গেলি না? ও আমার ছেলে, কেন বলে? এ তুই আমাকে দিয়ে কি পাপ করালি রে চন্দ?
মা,
আমি কি করলাম, আমি কি করলাম রে চন্দ? আমার ছেলেকে দিয়ে আমি জুতো পালিশ করিয়েছি।
মা, লোকটা এমন করছে কেন মা?
ওরে ওরে লোক নয় রে হতভাগা, যাকে দেখার জন্যে তুই আমার গলা জড়িয়ে ধরে কাঁদতিস, ওরে ওরে এই তোর বাবা।
তুমি আমার বাবা?
হ্যাঁ রে মানিক, আমি আমি তোর হত ভাগ্য, ভাগ্য বিড়ম্বিত।
জানো বাবা, মাকে কতবার প্রশ্ন করেছে, সবার বাবা আছে আমার কেন নেই? জানো, মা বলতো আছে রে আছে, সময় হলে সে নিশ্চয় আসবে। এতদিনে বুঝি সময় হয়েছে তাই এসেছো।
মানিক, মানিক।
দেখো উত্তম, পারুলের বাবা খোকনকে গুন্ডা দিয়ে মেরে ফেলতে চেয়েছিল। হ্যাঁ, আমি আমি রাতের অন্ধকারে ওদেরকে নিয়ে আমি চলে এসেছি।
চন্দন, তোকে ধন্যবাদ জানানোর ভাষা আমার জানা নেই।
উত্তম,
শুধু অনুরোধ, পারুলের হাতে ভাই ফোঁটা নিতে তুই বছর বছর আমার বাড়িতে যাস।
বাবা, তুমি তুমি আমাকে তোমাদের বাড়িতে নিয়ে যাবে?
হ্যাঁ রে মানিক।
তুমি খুব বড় লোক না? এখানকার মতো তোমার বাড়িতে খাওয়া পড়ার কোনো কষ্ট হবে না।
না রে মানিক, আর আমি তোদের কোনো দুঃখ কষ্ট সহ্য করতে দেব না। চন্দন, আজই আমি এদের বাড়িতে নিয়ে যেতে চাই, তোর কোনো আপত্তি আছে?
হ্যাঁ, এই আপত্তি কিসের রে ভাই? তুই এদের উপযুক্ত মর্যাদা দিয়ে বাড়িতে নিয়ে যাবি, এ তো বড় আনন্দের কথা রে।
না না না, তোমার ঘরে আমি কিছুতেই যাব না। তোমার স্ত্রী আছে, তোমার সন্তান।
পারুল, সন্তান, সন্তানের মুখ এই আমি প্রথম দেখলাম পারুল। স্ত্রীর কথা বলছো, দুটো স্ত্রী কি পৃথিবীতে কারো নেই?
তুমি আমাকে মাফ করো, আমি এইভাবে দুঃখে কষ্টে আমি আমার জীবন কাটিয়ে দেব, তবু সতীনের সংসারে অশান্তির বোঝা হয়ে আমি কিছুতেই পড়ে থাকতে পারবো না।
পারুল, তুমি তুমি যাবে না?
না,
আমার আমার অনুরোধ।
আমি রাখতে পারলাম না, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা বেশ, যাও কিনা আমিও দেখছি। খোকন চলো তো বাবু।
না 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 না, আমার খোকনকে তুমি নিয়ে যেও না।
খোকন শুধু তোমার একার নয় পারুল, আমারও একমাত্র সন্তান। হারিয়ে যখন তাকে আমি আবার পেয়েছি, পেয়ে আমি তাকে আর হারাতে পারবো না পারুল, আর হারাতে পারবো না।
খোকন!
মা, মা।
খোকন।